রাজ্যে শাসক দলের দুর্নীতিতে সরব মন্মথ বিশ্বাস। বিজেপির সর্বভারতীয় সভাপতি বিজেএমটিইউসি সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন। তিনি ঠিক কী জানাচ্ছেন দেখে নিন এবং 1 মেতে তার অনুষ্ঠানের কর্মসূচির লাইভ প্রোগ্রাম আমরা তুলে ধরলাম এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
করতে হচ্ছে। কেন আমার এই পশ্চিম বাংলায় যথেষ্ট মিল কলকারখানা ইন্ডাস্ট্রি রয়েছে, সেই সমস্ত মিল কলকারখানা ইন্ডাস্ট্রি যদি নূতন করে পুনরায় চালু করা হয়, তাহলে সমস্ত পরিযায়ী শ্রমিক তারা তাদের নিজ গৃহে থেকে, তারা নিজ বাড়িতে থেকে তাদের জীবিকা নির্বাহ করা সম্ভব। এই ব্যর্থতার কারণে আমরা চাইছি অবিলম্বে এই মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ থেকে পদত্যাগ করা উচিত। আমরা টিভিতে দেখছেন, পত্রিকায় দেখছেন, বাস্তবে দেখেছেন, একটা রাজনৈতিক দলের ছত্র ছায়ায় পশ্চিম বাংলার সমস্ত নেতা, মন্ত্রী, এমপি, এমএলএ, তারা তৃণমূল কংগ্রেসের ছত্র ছায়ায় এমপি, এমএলএ, তারা টাকার পাহাড় দেখিয়ে দিচ্ছে। আজ টাকা, টাকা, এই টাকা কোথা থেকে আসছে? এই শ্রমজীবী মানুষদের পেটে লাথি মেরে, এই শ্রমজীবী মানুষদেরকে ধোকা বানিয়ে, বোকা বানিয়ে ধোকে আমাদের এই আমার নাম ডাক্তার মন্মথনাথ বিশ্বাস, ভারতীয় জনতা পার্টির অনুপ্রাণিত বিজেএমটিইউসি ন্যাশনাল প্রেসিডেন্ট।
আপনার নাম পরিচয় কি? আপনার নাম?
দেখুন, পশ্চিমবাংলায় যে সমস্ত মিল কলকারখানা ছিল, এক এক করে সমস্ত মিল কলকারখানাগুলো বন্ধ বন্ধ করে দিচ্ছে। পরিযায়ী শ্রমিকদের তাদের যে কাজের নিশ্চয়তা কোনো নেই। আজ এই পশ্চিমবঙ্গ ছেড়ে সুদূর বিভিন্ন রাজ্যে এবং এই ভারতবর্ষ ছেড়ে বিভিন্ন দেশে গিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করতে হচ্ছে, একমাত্র এই পশ্চিম বাংলার এই স্বৈরাচারী সরকারের ব্যর্থতার জন্য। তাই আমরা আজকের এই মে দিবসে আমরা একটি বার্তা দিতে চাই, এই পশ্চিম বাংলায় সমস্ত মিল কলকারখানা অবিলম্বে খুলতে হবে এবং সমস্ত শ্রমজীবী মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। পাশাপাশি যে সমস্ত রেল গুদাম কর্মীদের যে কাজের নিশ্চয়তা, সেই ব্যবস্থা করতে হবে। এজন্য রাজ্য এবং কেন্দ্র সরকারের আমরা দৃষ্টি আকর্ষণ করছি। ইতিমধ্যে আমরা বলতে চাই, এই ভারতবর্ষে ভারত স্বাধীনতার পর যে সমস্ত ট্রেড ইউনিয়ন ছিল, সেই সমস্ত ট্রেড ইউনিয়নগুলি শ্রমজীবী মানুষদেরকে ব্যবহার করেছে, তাদেরকে নিয়ে বাণিজ্য করেছে, কিন্তু শ্রমজীবী মানুষের স্বার্থে তারা কোনো কাজ করেনি। আজ আমাদের সেই সুদিন এসেছে, সেই সুদিন একমাত্র আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তিনি শ্রমজীবী মানুষের জন্য প্রতিটি অসংগঠিত শ্রমিকদের ক্ষেত্রে তিনি 3000 টাকা করে পেনশন চালু করেছে। যে সমস্ত অসংগঠিত শ্রমজীবী মানুষ যখন তাদের বয়স 60 বছরের ঊর্ধ্ব হবে, তখন তাদের 3000 করে প্রতি মাসে পেনশন দেওয়া হবে। পাশাপাশি এই সমস্ত সুবিধা পেতে হলে যে শ্রমিকদের পরিচয়পত্রর প্রয়োজন হয়, সেই পরিচয়পত্র প্রয়োজনের ক্ষেত্রে তিনি ই শ্রমিক কার্ডের ব্যবস্থা করে দিয়েছে। এই ই শ্রমিক কার্ডের মাধ্যমে সমস্ত অসংগঠিত শ্রমজীবী মানুষ তারা ই শ্রমিক কার্ড করবেন এবং তারা সরকারের সমস্ত রকম সুবিধা ভোগী হবেন। তাই আমরা আগামী এই চলতি যে লোকসভা নির্বাচন চলছে, এই লোকসভা নির্বাচনে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করে আমাদের শ্রমজীবী মানুষদের স্বার্থে কাজ করার জন্য আমরা আবেদন নিবেদন রাখছি এবং সেই মর্মেই আজ আমরা রাস্তায় নেমেছি এবং আমরা মিছিলের মাধ্যমে, আমাদের এই কার্যক্রমের মাধ্যমে আমরা বলতে চাই, সমস্ত শ্রমজীবী মানুষদের জন্য সমকাজে সমবেতন চাই এবং মুখার্জি কমিশনের যে আমাদের প্রভিডেন্ট ফান্ড এবং ইএসআই ফ্যাসিলিটির ক্ষেত্রে আমরা সুনিশ্চিত করতে চাই এবং এই রাজ্য সরকারের কাছে আমাদের বিশেষ করে নিবেদন যে শ্রমজীবী মানুষের জন্য আপনার দৃষ্টান্তমূলক উপযুক্ত ব্যবস্থা নিতে হবে।
তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলার স্বৈরাচারী সরকারকে একমাত্রই বিজেপি, একমাত্রই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই সরকারকে পশ্চিমবাংলা থেকে উৎখাত করা সম্ভব। তাই মানুষ চোখ বন্ধ করে ভোট দিলে উত্তরবঙ্গ নয় দক্ষিণবঙ্গ দেখবেন আশাতীত ভোটের পাওয়ার আমরা পাবো এবং আশাতীত আরো বেশি বিপুল ভোটে আমাদের প্রার্থীরা জয়ী।
বিভিন্নভাবে যে দুর্নীতি রাজ্যকে গ্রাস করেছে, সত্যি কি আপনারা আসলে সেই দুর্নীতিগুলো কি আস্তে আস্তে লোপ পাবে এই রাজ্য থেকে?
অবশ্যই এটাই আমাদের প্রতিজ্ঞা, পশ্চিমবাংলায় কেন সারা ভারতবর্ষে কোনো দুর্নীতি থাকবে না, এটাই আমাদের মোদীজির নীতি এবং তার ঘোষণা এবং তার শপথ।
দাদা, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম ডাক্তার মন্মথনাথ বিশ্বাস। আমি ভারতীয় জনতা পার্টি অনুপ্রাণিত শ্রমিক সংগঠন ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন কাউন্সিল তথা বিজিএমটিউসি সর্বভারতীয় সভাপতি।
Thank you, ধন্যবাদ।